মানে সব পুরো ছাই হয়ে গেছে।
কিন্তামানু ভলকানো, এটা 1953 সালে সর্বশেষ উদ্গীরণ হয়েছিল। এতে এই অত্র এলাকার বালি থেকে প্রায় 100-150 কিলোমিটার পূর্বে এই কিন্তামানু ভলকানোর আশেপাশের এই উদ্গীরণে কয়েক হাজার মানুষের মৃত্যু ঘটে। এবং নিচে একটা সুন্দর বুকা লেক, খুবই চমৎকার। সারা বিশ্বের বহু পর্যটক এখানে এসে এই ভলকানো, that is এই আগ্নেয়গিরির উদ্গীরণ দেখার জন্য আসে। আসলে এটা তো মৃত, সো উদ্গীরণ নাই, বাট ওই যে কালো কালো দেখা যাচ্ছে লাভাগুলো যেগুলো বেরোয়, এখনও সেখানে কোনো গাছপালা নাই। পাশেই লেক, খুবই চমৎকার মেঘ এবং পর্যটক, প্রচুর পর্যটক। চমৎকার এখানে একটা রেস্টুরেন্ট। আমাদের গাইড পার্টিনি গাইডের নাম। দুই সাইডে দুজন, একজন চিটাগাং থেকে এসেছেন। গ্র্যান্ড পুঞ্চাক সারি রেস্টুরেন্ট।